খুবই জরুরি হয়ে পড়ছে।
উনত্রিশ তারিখে মোটামুটি অফিসে গেছে স্যার, আর এটা আমার ব্যর্থতা হবে স্যার, এটাকে আপনি সুন্দর করে দেন স্যার, অন্তত ওই
ক্যামেরাগুলো পিছিয়ে যান, পিছিয়ে যান।
ওনার অ্যাডহক কমিটিতে স্যার
স্যাটিসফ্যাকশন থাকবে।
না, এখানে তো কি কি প্রজেক্ট জানি বাস্তবায়ন হচ্ছে, এটা তো না, এটার নাম
দায়িত্ব আছে
না, এখানে কোনো প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে না স্যার।
নাই, না না এটার নাম নাই।
স্যার। আমরা সুইমিং পুলের একটা প্রজেক্ট দিয়েছি, সেটা স্থগিত হয়েছে,
সুইমিং পুল দেখলে স্যার মানে বাংলাদেশের বেস্ট সুইমিং পুল, বাট মানে এত অবহেলিত, এখানে কত বাচ্চার মানে কত
নোংরা হয়ে আছে একদম।
স্টেডিয়াম তো বড়, যথেষ্ট বড় স্টেডিয়াম।
অনেক বড় স্যার, এটা সব অন্তত চুন করা দরকার, কাজ করা দরকার। এটা স্যার আপনি একটু ব্যক্তি ব্যক্তিগতভাবে স্যার।
ক্রীড়া পরিষদ স্যার।
ক্রীড়া ক্ষেত্রে বিশেষ করে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, ক্রীড়া ক্ষেত্রে যাতে আমরা আরও উন্নতি সাধন করতে পারি সেই জন্য কিন্তু যথাযথ পদক্ষেপ আমরা গ্রহণ করছি, বর্তমান সরকার গ্রহণ করছে।
ভাই বুমটা কি বন্ধ আছে নাকি? খেলার গিয়ে একটু ছবি নিও,
এবং আপনি আপনি জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু ক্রীড়ার ক্ষেত্রে যত ধরনের উৎসাহ দরকার সমস্ত কিছু ওনার নির্দেশনা রয়েছে।
খেলার ছবি।
একই সাথে হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি কিন্তু এই সমস্ত খেলার ক্ষেত্রে বিশেষ করে আপনারা জানেন যে আমাদের ক্রিকেট এবং অন্যান্য যে খেলাগুলো আছে, ফুটবল, সমস্ত খেলায় যেন আমরা আন্তর্জাতিক মানের পর্যায়ে উন্নীত হতে পারি সেই জন্য যা যা করণীয় সেগুলো কিন্তু আমাদের অলরেডি হাতে নেওয়া হয়েছে। তো এই স্টেডিয়াম আমি দেখলাম যে এখানে কিছু, যেহেতু অনেকদিন দীর্ঘদিন কোনো খেলা হয়নি, আন্তর্জাতিক মানের ম্যাচ হয়নি, সুতরাং এখানে আরও সংস্কারের প্রয়োজন আছে এবং এই সংস্কারগুলো যেন হয় আমি আমাদের সম্মানিত সচিব মহোদয় ওনাকে আমি অবহিত করব যে এখানকার অবস্থাটা সম্পর্কে এবং এই এই বিষয়ে যেন আমরা যথাযথ পদক্ষেপ নিতে পারি সেই জন্য আমি কর্তৃপক্ষকে অবহিত করব।
স্যার, আমাদের একটু জানার ছিল যে এই বগুড়া নাম হওয়ার কারণেই একসময় চরম বৈষম্যের শিকার ছিল, তো এখন একটি নিরপেক্ষ সরকার, দৃশ্যমান উন্নয়নটা আসলে কবে নাগাদ আমরা দেখতে পাবো?
আশা করি অবশ্যই দৃশ্যমান উন্নত উন্নয়ন দেখতে পাবেন। আমরা তো একটা বৈষম্যহীন বাংলাদেশ চাচ্ছি এবং কোনো অঞ্চল ভিত্তিক যেন বৈষম্য সৃষ্টি না হয় সেই জন্যই কিন্তু কাজ করছেন। এবং এইটা এই স্টেডিয়ামটা কিন্তু অত্যন্ত একটা বড় স্টেডিয়াম বলা যাবে এবং এখানে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সমস্ত সুযোগ সুবিধাদি রয়েছে এবং এটা সংস্কার করলেই কিন্তু আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি এটাকে মানে খেলার উপযোগী করতে পারবো আমরা, সকল ধরনের খেলার জন্য উপযোগী করা যাবে।
পাশাপাশি বগুড়া জেলা সুইমিং পুলের যে বিষয়টি, আমাদের এখান থেকে আসলে যে বাজেটটা দেওয়া হয়েছিল সেটা এখন পর্যন্ত আসলে ফুলফিল হয়নি এবং জেলার সুইমিং পুলের যে আসলে দুর্দশা, যে অবস্থা, সেখানে কোনো পরিবেশই নেই। বগুড়া জেলার মধ্যে একটা শ্রেষ্ঠ সুইমিং পুল ছিল, এই বিষয়টা যদি একটু দৃষ্টি আকর্ষণ।
সেটাও আমি কর্তৃপক্ষকে অবহিত করব। আমাদের যেহেতু মূলত আমাদের সচিব স্যার আছেন, ওনাকে আমি অবহিত করব এবং আমাদের যে জাতীয় ক্রীড়া পরিষদ রয়েছে, আমাদের অধীনস্থ অধীনস্থ সংস্থা, তাদেরকে আমরা বিষয়টা জানাবো যাতে এটার বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়।
মহোদয়, একটু সুনির্দিষ্ট একটু জানতে চাই, আসলে আমরা বগুড়াবাসী এতটাই হতভাগা, আপনি শুধু আজকে প্রথম না, এর আগেও অনেকজন এসছে, ঘটা করে পরিদর্শন হয়েছে, আমাদেরকে বারবার বলেছে যে আমরা কর্তৃপক্ষের কাছে যাব, কথা বলবো, আপনাদের দাবি নিয়ে তুলবো এবং আমরা আশা করি যে পূরণ হবে। তো আপনি আসার পরে যেহেতু এখন বৈষম্যহীন বাংলাদেশ, সব জায়গায় পরিবর্তন হচ্ছে এবং বগুড়া সবচেয়ে বেশি বৈষম্যের শিকার, এই স্টেডিয়াম, সুইমিং পুল, ক্রীড়াক্ষেত্র সব জায়গায়, সেই জায়গায় আপনি এসছেন মানে আমরা ধরেই নিব যে আপনি অবশ্যই কোনো একটি সিগন্যাল পেয়েই আমাদের সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন বা এটা পরিদর্শনে এসছেন। আপনার মুখ থেকে একটু আমরা মিডিয়ার মাধ্যমে বগুড়াবাসীকে একটু সুনির্দিষ্ট কিছু জানাতে পারবো কিনা?
ভাই সময়টা একটু দিন।
এইবার কি আমরা আশাহত হব নাকি আমরা আশাটা রাখতে পারি আর কি?
না, আমি বলেইছি যে আসলে আশাহত হওয়ার কোনো কারণ নাই। আমরা আর চেষ্টা করছি আমাদের সীমাবদ্ধ সময়ের মধ্যে। আপনারা জানেন যে কিছু কাজ করতে গেলে নির্দিষ্ট কিছু সময় লাগে, সুতরাং এই সময়ের মধ্যে আমরা চেষ্টা করব যে এই স্টেডিয়ামের যাতে উন্নত উন্নয়ন সাধন হয় এবং যেসব কাজগুলো করা দরকার, বিশেষ সংস্কারের কাজগুলো, সেগুলো আমি আমার কর্তৃপক্ষকে অবশ্যই অবহিত করব। এবং আমরা আশাবাদী, আশা নিয়ে আমাদেরকে এগোতে হবে। হ্যাঁ, আশা নিরাশ হলে হবে না। সময় পরিবর্তিত হয়েছে এবং পরিবর্তিত সময়ে আমরা ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশী। হ্যাঁ, এবং আমরা আশা করি যে একটু ভালো কিছু হবে বগুড়ার জন্য।